সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সাব্রুম ফায়ার সার্ভিস সংলগ্ন সেই পুরাতন গর্জন গাছ। প্রজন্মের পর প্রজন্ম ধরে যার ছায়াতলে জড়িয়ে আছে মানুষের বিশ্বাস, ভক্তি আর নানা অলৌকিক কাহিনী। শুধু একটি গাছ নয়, এলাকাবাসীর কাছে এটি যেন এক জীবন্ত ঐতিহ্য। সেই ঐতিহ্যকে ঘিরে আবারও রবিবার অমাবস্যা তিথিতে জাঁকজমকপূর্ণভাবে কালী পুজোর আয়োজন করা হয়েছে। গত বছরের মতো এবছরেও এই গর্জন গাছকে কেন্দ্র করেই এলাকাবাসী কালী পুজো পালন করছেন। স্থানীয়দের দাবি, এটি সাবরুম মহকুমার সবচেয়ে পুরাতন গাছ। গাছটিকে ঘিরে বহু অলৌকিক ঘটনার কথাও প্রচলিত রয়েছে, যা এলাকাবাসীর বিশ্বাসকে আরও দৃঢ় করেছে। এলাকাবাসীর প্রত্যেক মানুষ এই গর্জন গাছটিকে অত্যন্ত শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে পূজা করে থাকেন। মাঘ মাসের প্রথম সপ্তাহের অমাবস্যা তিথিতে গত বছর প্রথমবার এই গাছের নিচে কালী পুজোর সূচনা হয়। এই বছর সেই পুজো দ্বিতীয় বছরে পদার্পণ করল। গাছটির সঠিক বয়স জানা না গেলেও এলাকাবাসীর দাবি, এটি বহু শতাব্দী প্রাচীন। তাদের পূর্বপুরুষেরাও এই গাছকে একইভাবে দেখে এসেছেন এবং গাছটিকে ঘিরে নানা অলৌকিক ঘটনার কথা প্রজন্ম থেকে প্রজন্মে বলে গেছেন। এই কালী পূজাকে কেন্দ্র করে এলাকায় উৎসবের আমেজ দেখা দিয়েছে। পুজো উদ্যোক্তারা সাব্রুমবাসী সহ সকল ধর্মপ্রাণ মানুষকে এই কালী পুজোয় উপস্থিত থাকার জন্য আন্তরিকভাবে আমন্ত্রণ জানিয়েছেন। Bureau report, News Tatkal 24।
নমস্কার, আমরা সাবরুমের ফায়ার সার্ভিস সংলগ্ন উত্তম সিংরুম লেন এর পাশে একটা ঐতিহ্যবাহী আমাদের গর্জন বৃক্ষ আছে। ওইখানে আমরা এই বছর দ্বিতীয় বছর শ্যামা পূজা মায়ের আরাধনা ব্রত হয়েছে এবং এই পূজায় আমাদের পাড়ার মহিলা এবং ফায়ার সার্ভিস যৌথ উদ্যোগে এবং আমাদের পাড়ার বয়োজ্যেষ্ঠ যারা আছেন, সবাই মিলে এই পূজা আমরা করছি। আপনাদের সবাই এই পূজায় নিমন্ত্রণ। এবং অনেকে অনেক কথা বলছে যে এই গাছে অনেক কিছু ইতিহাস আছে, যে আমরা ছোটোবেলা থেকে দেখছি যে এই গাছটা এভাবে আছে, কিন্তু এটার ইতিহাস আমরা ঠিক জানি না, কিন্তু এই গাছটা আমরা রক্ষণাবেক্ষণ আমরা করার দরকার। এবং এই বছর আমরা দ্বিতীয়বার শ্যামা মায়ের পূজা আরাধনা ব্রত হচ্ছে এবং আমাদের এখানে রাত্রেবেলায় মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই সাবরুমবাসীকে বলছি, মহাপ্রসাদের গ্রহণ করতে আসবেন আমাদের সাবরুম গর্জনতলি রোডে, ফায়ার সার্ভিস রোডে আমাদের শ্যামা মায়ের পূজাতে। নমস্কার।
আপনারা দেখছেন News Tatkal24।